পাত্রী শরীয়তপুরের স্থানীয় বাসিন্দা। তিনি ঘুরতে পছন্দ করেন, দেশীয় খাবার তার পছন্দ, দেশীয় পোশাক তার পছন্দ। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নী পাত্ররা প্রস্তাব করবেন। আপনারা যারা শরীয়তপুরের আশেপাশে আছেন তারা প্রস্তাব করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদেরকেও অগ্রাধিকার দেয়া হবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি শরীয়তপুরের ডিভোর্সি পাত্রীর প্রস্তাব। প্রথমে তার আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে two three one zero seven two. আমাদের পাত্রীর নাম সোনিয়া ইসলাম, ডাকনাম সোনিয়া। আমাদের পাত্রীর বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে। পাত্রী শরীয়তপুরের স্থানীয় বাসিন্দা। তিনি ঘুরতে পছন্দ করেন, দেশীয় খাবার তার পছন্দ, দেশীয় পোশাক তার পছন্দ। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর একটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা বিবাহিত। পাত্রী তার মায়ের সাথে শরীয়তপুরে অবস্থান করছেন, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে, তিরিশ থেকে চল্লিশ হতে হবে বয়স, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট সাতের মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নী পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে কিনা সেটা আলোচনা সাপেক্ষ। পাত্রকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। ভালো কোনো চাকরিজীবী ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করতে পারেন। গায়ের রং শ্যামবর্ণ হলে চলবে, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। আপনারা যারা শরীয়তপুরের আশেপাশে আছেন তারা প্রস্তাব করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদেরকেও অগ্রাধিকার দেয়া হবে। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা এবং তার পছন্দের পাত্রীর ক্রাইটেরিয়া। আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by eight, Dhanmondi, Dhaka one two zero nine. মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, অথবা আপনারা চাইলে আমাদের ফোন করতে পারেন। আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বার খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে আমাদের অসংখ্য হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা যদি নিজেরাই যোগাযোগ করতে চান তাহলে গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে যোগাযোগ করতে পারেন পাত্রীর সাথে। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের অ্যাপসে অথবা আমাদের পেজে আপনারা নিয়মিত নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। সেখান থেকেও আপনি পেয়ে পেয়ে যেতে পারেন আপনার জীবনের জীবনসঙ্গী অথবা সঙ্গিনী। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।